দুই সন্তানের মায়ের সাথে পরকীয়ায় লিপ্ত এক যুবক। গভীর রাতে মহিলার ঘরে পেয়ে যুবককে উত্তম মাধ্যম এলাকাবাসীর। সংসারের হাল সামলাতে মাঝে মধ্যে শিলিগুড়িতে কাজে যান স্বামী। স্বামীর অনুপস্থিতিতে স্ত্রী ফোনালাপের মাধ্যমে পরপুরুষ নিয়ে ঘরে মস্তি করেন বলে এলাকাবাসীর অভিযোগ। এদিন রাত এগারোটা নাগাদ এক যুবককে ফোনে ডেকে নেন ওই মহিলা। ওই যুবক মহিলার ঘরে ঢুকতেই প্রতিবেশীরা দরজার বাইরে তালা লাগিয়ে দেন। এই ঘটনায় প্রতিবেশীরা ছুটে এসে ঘটনাস্থলে ওই যুবককে পাকড়াও করে বেশ উত্তম মধ্যম লাগিয়ে দেন। সকালবেলা এই ঘটনার খবর চাউর হতেই এলাকার মানুষ সেখানে এসে ভিড় জমাতে থাকে। ফলে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে এসে ওই যুবক এবং মহিলাকে থানায় নিয়ে যান বলে পুলিশ সূত্রে জানা যায়। জানা যায় ওই মহিলার একটি কন্যা এবং একটি পুত্র সন্তান রয়েছে এবং যুবকটিও বিবাহিত, তারও একটি সন্তান রয়েছে। এ তৎসত্ত্বেও তাদের এই পরকীয়া এলাকায় শোরগোল ফেলে দেয়। খবর পেয়ে মহিলার স্বামী শিলিগুড়ি থেকে বাড়িতে ছুটে আসেন। ঘটনায় মহিলার স্বামী হতভম্ব হয়ে পড়েন এবং লজ্জায় ঘৃণায় মহিলাকে আর সংসারে রাখতে চায় না বলে জানিয়েছেন। দেখুন সেই চিত্র।
পেট্রোল ছাড়াই চলবে বাইক কিংবা স্কুটি। আজই নিয়ে যান আপনার পছন্দ মতো একটি ইলেকট্রিক বাইক। এক চার্জেই একশো কিলোমিটার দৌড়ানোর ক্ষমতা। চলে আসুন গোসানিমারি আলিয়া ইলেকট্রিক ই বাইকের শোরুমে।
ফোন করছিলাম দুই দিন আগে।
কে ফোন করছিল?
আমি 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 আমি
কে? জোরে বলো। আমিন।
ও, কি নাম তোমার?
আহ,
রাব্বু গ্রামে কেশরি
বাড়ি কেশরী বাড়ি।
মানে কে ফোন করছিল তোমাকে?
দুইজনে ফোন করছে, দুজনে ফোন করছে।
কে? আচ্ছা, মানে ওর সাথে কতদিনের সম্পর্ক তোমার?
এই বাড়ির সাথে কিভাবে সম্পর্ক তোমার আছে?
চার দিন থেকে পাচ্ছি
মানে এই বাড়িতে তোমার যাতায়াত আগে থেকে ছিল?
না।
তাহলে হঠাৎ করে কি করে আসলে?
ওর নাম্বার নিয়ে কল করেছিলাম।
কটার সময়?
এখানে আসছি আমরা এগারোটার দিকে।
চার দিনের সম্পর্কে তুমি এদের বাড়ি চলে আসলে?
তোমার কি বাড়িতে তোমার কে কে আছে বাড়িতে?
মা, বাবা, বোন, ভাই সবাই আছে।
তোমার
বিয়ে করেছো? স্ত্রী আছে বাড়িতে?
সন্তানও আছে?
আছে।
কটা সন্তান?
একটা।
বিয়ের কতদিন হলো? কিভাবে ধরলো?
আমি গেট খুলছি, ঢুকছি, আর ঘর ঢুকছি, ওরা বন্ধ করে দিয়েছে পিছন থেকে।
আচ্ছা, বাড়িতে কেউ ছিল না সেই সময়?
সে সময় কেউ ছিল না, ঘরে ছিল।
এই যে কালকে কি ঘটেছিল এই বাড়িতে
যেটা ও বললো ওইটাই।
কি বলছে আপনার মুখ থেকে বলেন।
আমি দু তিন দিন ফোন করছিলাম ওকে, ও বলছিল আমার বাড়ি যাবে।
হ্যাঁ,
আমি বলছিলাম আসবে না আমার বাড়িতে। ও তবু বলছিল কি যাবো। তা আমি ভাবছিলাম বলে ইয়ে কি করে বলতেছে, আমি কি সত্যি জানবো যে ও আমাদের বাড়ি আসবে? এসে দরজাটা খুলতে বলছিল, গেট বাইরের গেটও নিচে খুলছে, ভিতরের গেট আমি খুলেছি।
তোমার সাথে?
আমি বলছিলাম বলে এত রাতে কেন আসবে আমার বাড়িতে?
তোমার বাড়িতে স্বামী নেই?
আর তারপর ও না, স্বামী শিলিগুড়ি গেছে।
শিলিগুড়িতে থাকে। তো তোমার কতদিনের সম্পর্ক?
এই যে তিন চার দিন
তিন চার দিনের সম্পর্ক।
কিভাবে সম্পর্ক হলো?
সম্পর্ক। ও আমার ও নাম্বার কোথায় পেলো আমি জানি না, ও আমার সাথে কথা বলছিল এই দু তিন দিনের কথা। কথা বলার পরে আমি ওকে ওকে তো বলিনি যে সম্পর্ক করবো, ও বলেছিল বলে তোমার বাড়ি যাবো।
কেউ ফোনে কথা বললেই তার সাথে শরীর সম্পর্ক করতে হবে?
আমি আমি বলছি ও ইয়ের কি বলছে, ইয়ের কি করে বলতেছে, আমি জানবো যে ও সত্যি সত্যি আমাদের বাড়িতে আসবে।
তোমার স- সন্তান নেই?
আমার একটা ছেলে একটা মেয়ে।
এ স্বামী সন্তান থাকা সত্ত্বেও পরকীয়া সম্পর্কে লিপ্ত হলে কেন?
আমি জানবো যে ও সত্যি সত্যি আমাদের বাড়ি আসবে।
তো স্বামী তো রয়েছে, তুমি ও- অপর পুরুষকে কেন ফোন করছো?
এমনি ও ও নাম্বার দিয়েছিল, ও বলছিল যে আমি তোমাকে আমি চিনি, তোমার বাড়ি দিয়ে সামন দিয়ে যাই, এই জন্য আমি কথা বলছিলাম। বলে কোথায় থেকে বলছো?
এখন কি চাইছো তুমি?
আমার ছেলে মেয়ে আছে, আমি
তুমি কি ওকে বিয়ে করতে চাও না এই সংসার করতে চাও?
না, আমি ওর সঙ্গে যাবো
ওর সাথে যাবে?
না।
এইখানে থাকবে?
হুম।
এ এইরকম একটা ঘটনা কি বলবে?
এগারোটায় পঁয়তাল্লিশ মিনিটে আমি বাইরে বেড়াচ্ছি বাচ্চাকে নিয়ে, বাচ্চাকে প্রস্রাব করে আমি ঘরে শোতাছি। শোতার পর আমি মোবাইল দেখতেছি, যখন বাইরের থেকে একজন ভিতর ঘরে প্রবেশ হইল, তখন ওই আলোটাতে ওর ছবিটা আমাদের রুমে চলে গেছে।
আচ্ছা,
তখন আমি ভিতর থাকি এই টিনের ফুটা দিয়ে আমি দেখছি, দেখার পর তখন আমি বাইরে আসি এনে গেট লাগিয়ে দিচ্ছি।
এটা আপনার বাড়ি?
এটা আমাদের বাড়ি।
এ- এখানে কয় ভাই থাকেন আপনারা?
আমরা এখানে তিন ভাই থাকি, বাবা মা।
তিন ভাই, বাবা মা। তো ইনি যে এখানে থাকে, উনি কি মাঝে মধ্যে কাউকে ফোন করতো?
সারাদিনটা ফোন করে।
সারাদিন ফোন করে।
হুম।
তো সে- এর সাথে কি প্রেমের সম্পর্ক ছিল সেজন্য আসছে মনে করছেন?
না, এটা এটা আগে থেকে আমার সম্পর্ক আছে এখানে।
সম্পর্ক ছিল।
হুম।
ওরা বলছে তিন চার দিন ধরে প্রেমের সম্পর্ক, আগে থেকে ছিল।
না না, এটা কমসে কম এটা এক দেড় মাস থেকে এটা ফোন করে দিচ্ছে, তো তাতে বুঝে যাবে।
আচ্ছা, তো আপনি যখন ধরলেন তারপর কি হলো?
তারপর এখন ওই যে হাতে পায়ে দড়ি লাগে এনে বান্ধি রাখছে।
আচ্ছা, মানে ঘরের মধ্যে আপনারা যখন ধরলেন তখন কি ঘরে প্রবেশ করেছে এই যুবক?
হ্যাঁ, যুবক প্রবেশ করছে আর গেট লাগিয়ে দিছে।
আচ্ছা।
তখন আমরা বাইরের থেকে তখন লক লাগিয়ে দিচ্ছি।